আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এইচ এম অনলাইন টেকনোলজির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের সামনে তুলে ধরবো যে কল্লোল গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা যারা এখনও আবেদন করেননি তারা এখনই আবেদন করুন। আবেদনের লাস্ট ডেট তিরিশ তারিখ। কল্লোল গ্রুপ বাংলাদেশের একটি বাহিরের একটি গ্রুপ, যেটি কল্লোল গ্রুপ নামে পরিচিত, যেখানে তৈরি হয় সার্ফ এক্সেল জাতীয় অনেক উন্নত মানের জিনিস। আপনারা চাইলে এখনই আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা ছাড়াই অষ্টম শ্রেণী পাশে নিয়োগ দেবে কল্লোল গ্রুপে এবং বিশ থেকে আঠারো থেকে বিশ হাজার টাকা বেতনে অষ্টম শ্রেণী পাশে আপনারা চাকরি পাবেন, সিকিউরিটি গার্ড এবং ড্রাইভার। আপনাদের কাছে তুলে ধরবো যে এখনও তারা এই সিম অনলাইন টেকনোলজিকে আপনারা সাবস্ক্রাইব করেননি, এখনও তারা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন অন করে দিন। এই চ্যানেলে যত রকমের সরকারি বেসরকারি সব ধরনের চাকরি সম্পর্কে আপনাদেরকে জানানো হবে এবং সব চাকরি আপনারা জানতে এই সিম অনলাইন টেকনোলজির সাথে থাকুন। এবং আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে বিডি জবস ডট কম, এখানে ক্লিক করে আপনারা আবেদন করুন। কল্লোল গ্রুপ, গ্রুপ কোম্পানির নাম কল্লোল গ্রুপ অফ কোম্পানি, এই বিভিন্ন পদে নিয়োগ কল্লোল গ্রুপ অফ কোম্পানিজ। আবেদনের শেষ তারিখ তিরিশ আট দুই হাজার চব্বিশ। বাংলাদেশ প্রতিদিনে প্রকাশ করেছে যে পদের নাম ড্রাইভার এবং সিকিউরিটি গার্ড নিয়োগ বিজ্ঞপ্তি। কোম্পানির নাম কল্লোল গ্রুপ অফ কোম্পানিজ, বাংলাদেশের অন্যতম দ্রুত সম্প্রসারণশীল ভোগ্যপণ্য উৎপাদন ও বাজারজাতকারী বাণিজ্যিক প্রতিষ্ঠান। এই গ্রুপের ঢাকা ও পার্শ্ববর্তী এলাকার বিভিন্ন অফিস, শোরুম এবং শিল্প প্রতিষ্ঠানে নিম্ন বর্ণিত পদে বেশ কিছু সৎ, পরিশ্রমী, দক্ষ ও অভিজ্ঞ কর্মী নিয়োগ করা হবে। পদের নাম ড্রাইভার। কর্ম অভিজ্ঞতা ন্যূনতম পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী হতে হবে। মাসিক বেতন, যার বেতন বিশ হাজার টাকা। সাক্ষাৎকারের সময় তিরিশ আট দুই হাজার চব্বিশ ইংরেজি শুক্রবার। এবং পদের নাম দুই সিকিউরিটি গার্ড। কর্ম অভিজ্ঞতা ন্যূনতম দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সাক্ষাৎকারের বেতন আঠারো হাজার টাকা। সাক্ষাৎকারের স্থান তিরিশ আট দুই হাজার চব্বিশ ইংরেজি শুক্রবার। শিক্ষাগত যোগ্যতা উভয় পদে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস। অন্যান্য সুবিধা সুবিধাদি উভয় পদে প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, জীবন বিমা, বাৎসরিক সবেতনে ছুটি, বাৎসরিক দুইটি উৎসব ভাতা, কোম্পানির প্রদত্ত ইউনিফর্ম ও বিবিধ সুবিধাদি।
উপরোক্ত পদের জন্য বয়স সীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর এবং উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি হতে পাঁচ ফুট আট ইঞ্চি। আগ্রহী প্রার্থীগণকে সদ্য তোলা পাসপোর্ট সাইজের এক কপি রঙিন ছবি ও জীবন বৃত্তান্ত সহ উপরোক্ত উপরোক্ত তারিখে নিম্ন ঠিকানায়
আমরা দুজনের একজন হিসাব বুঝলেও তো হইতো। ভাই, আপনি হিসাব লেখা বুঝেন না মিটারের? আই রে, দুজনে একই হয়েছে।
ঠিকানায় সকাল দশ ঘটিকা হতে বিকাল চার ঘটিকার মধ্যে যে কোনো সময় সরাসরি উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে।
আমি দুজনের একজন বুঝলো তো।
ঠিকানা: মানব সম্পদ ও প্রশাসন বিভাগ, কল্লোল গ্রুপ অফ কোম্পানিজ, একশো নিরানব্বই তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা বারোশো আট। ফোন নাম্বার এটা, আপনারা সরাসরি যোগাযোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এস এম টেকনোলজির সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।